নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনারাও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আমাদের চারপাশে প্রতিনিয়ত ছদ্মবেশে একদল প্রতারক চক্র ঘুরে বেড়ায়। তাদের নানা চক্র, তাদের বেশভূষা দেখে, তাদের ব্যবহার দেখে, কথাবার্তা শুনে বোঝার কোনো উপায় নেই মানুষটি প্রতারক। আমরা আমাদের সরল বিশ্বাসের কারণে প্রতিনিয়ত এই প্রতারক চক্র দ্বারা আমরা আক্রান্ত হচ্ছি, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। বহুকাল থেকেই একদল মানুষ এই প্রতারণাকে পেশা হিসেবে নিয়েছে। পেশা হিসেবে নিয়েছে বলেই তারা নিত্য নতুন এ নিয়ে গবেষণা করে, নতুন নতুন কৌশল আবিষ্কার করে যে কিভাবে মানুষকে প্রতারিত করা যাবে। একটা সময় শুনতাম মোবাইলে ফোন আসতো, আমাদেরও এসেছে, আপনাদেরও এসেছে, অনেকের এসেছে যে মোবাইলে ফোন এসেছে, লটারিতে অনেক টাকা জিতেছি, তো এখন কি করব? পাশ থেকে বলছে যে আপনার একটু ঝামেলা হয়েছে, একটা ফি দিতে হবে, আপনি এত টাকা পাঠান, বিকাশে পাঠান, এরকম। তো মানুষ যখন, অনেক লোক প্রতারিত এটা দিয়ে হয়েছে, তারপর মানুষ যখন একটু সচেতন হলো, তারপর আসলো আবার আরেকটা নতুন কিছু, হয়তো ফোন করে বলছে যে আপনার বিকাশ নাম্বারটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাবে কেন, আমার চালু বিকাশ নাম্বার। তখন হয়তো বলছে যে আমি বিকাশ অফিস থেকে বলছি, আপনার নাম্বারটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, এক কাজ করেন, আপনি মোবাইলটা চালু রাখেন, তো আপনার মোবাইলে যে ওপিডি যাবে সেটা আপনি দিবেন, যে নাম্বারগুলো যেতে থাকবে সেগুলো দিবেন, আমরা ঠিক করে দিচ্ছি আপনার যেন বন্ধ না হয়, এরকম। এভাবে প্রতারণা করেছে। একবার হয়েছে কি, খুব গুরুতর বিষয়টি, আমার এক পরিচিতার ছেলে স্কুলে গেছে, স্কুল চলাকালীন সময়ে তার কাছে ফোন এসেছে। ফোন করে বলছে যে আপনার ছেলে আমাদের কাছে আছে, আপনি এত টাকা পাঠান এতটার মধ্যে, না হলে আপনার ছেলেকে আপনি ফেরত পাবেন না। তো সন্তান নিয়ে কথা বললে যে কোনো বাবা মা অস্থির হয়ে যাবে। তো তিনি বললেন যে ঠিক আছে, আমার ছেলের সাথে কথা বলান। ওপাশ থেকে বলেছে যে কথা বলতে চাইলে তাহলে আমি সময় দিয়ে দিচ্ছি, এসে লাশটা নিয়ে যান। বেচারি কী করবে, সে টাকা পাঠিয়েছে। তো টাকা পাঠানোর পরেও ছেলে ফিরছে না, ফিরল না ঘরে।
ফিরল কখন? যখন স্কুল ছুটি হয়েছে, ছেলে বাসায় এসেছে। মা দৌড়ে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরে বলছে যে বাবা তোমার কিছু হয়নি তো? তোমাকে ওরা মেরেছে, তোমার কি হয়েছে বাবা? ছেলে তো অবাক। ছেলে বলছে, না মা, আমার তো কিছু হয়নি, আমার কি হবে? আমি স্কুল ছুটি হয়েছে বাসায় এলাম, আমার আবার কি হবে? বুঝুন অবস্থা। ছেলে ছেলের জায়গায় ছিল, শুধুমাত্র মায়ের এই ইমোশনের সুযোগ নিয়ে প্রতারক চক্র প্রতারণা করে ফেলল। এরপর বেরোলো fake profile. Fake profile, profile fake তৈরি করে মানুষকে প্রতারণা। এটা হয়েছে কিছুদিন আগে আমার এক ভাইয়ের সাথে। আমার একদিন হঠাৎ করে রাতের বেলা, রাত তখন কয়টা বাজে, 9টা বা 10টা, ফোন আসলো। আমার এক আত্মীয় ফোন করলো যে দিদি আপনার সাথে আপনার ভাই যোগাযোগ করতে পারছে না, সে খুব বিপদে পড়েছে, আপনি একটু দেখেন। তো কি বিপদ সেটা শুনতে না শুনতে আরেকটা ফোন চলে আসছে আরেক আত্মীয়ের কাছ থেকে। তো সে বলছে যে ট্রাভেল এজেন্সি তার সাথে যোগাযোগ করেছে, আমার ভাই থাকে একবার বাইরে, দেশের বাইরে। তা আমার ভাই নাকি দেশের বাইরে থেকে রওনা হয়েছে, দেশে আসবে, এখন দুবাইতে আছে, সে রাত 1টায় নামবে চিটাগাং, চিটাগাং থেকে কি করে আসবে সেই টিকিট নাকি কনফার্ম হয়নি, টাকা পাঠাতে বলছে এরকম। তো আমি সাথে সাথে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। ভাই যেটা বলল যে তার কাছেও এরকম ফোন অনেক আগে থেকে, অনেকক্ষণ থেকেই আসা শুরু করছে। আমি চিন্তা করলাম যে বিষয়টা সচেতন করা দরকার, ফেসবুকে আমি একটু দিয়ে দিই, মানুষ জানবে যেন এরকম প্রতারকের ইসে না পড়ে। আমি এটা দেওয়ার আগেই শুনলাম যে এক আত্মীয় টাকা দিয়ে দিয়েছে ভয় দুশ্চিন্তা থেকে, যে কোন বিপদে পড়ে, আচ্ছা দিয়ে দিই, দিয়ে দিয়েছে। এরপর দেখেন একটার পর একটা, একটার পর একটা এরকম নানা ফাঁদ। নামি দামি কোম্পানির ছবি ব্যবহার করে হয়তো বলছে যে কুইজ খেলেন, কুইজ খেললে আপনি, গতকাল দেখলাম ইস্পাহানি মির্জাপুর চা, যে কেউ বিশ্বাস করবে, বলছে যে কুইজ খেলেন, খেললে আপনি জিতলেই এত টাকা পাবেন। আবার আমাকে একবার এরকম ফোন আসলো যে করোনা, বলছে যে আপনি কি করোনার 4টা ডোজ নিয়েছেন? আমি বললাম হ্যাঁ। বলে কি যে তাহলে তো আমরা তো ঢাকা মেডিকেল থেকে আপনাকে ফোন করলাম, আমরা দেখলাম যে আপনার কার্ডে তো সবগুলা ওঠেনি, তো এই যে রেকর্ডে ওঠেনি, তো এটা তো সমস্যা হতে পারে, আপনি একটু লাইনে থাকেন, একটু আপনি হেল্প করেন আমাদের, যে নাম্বারগুলো যাবে সেগুলো দিবেন।
আমি ফোন রেখে দিলাম। আবার ফোন করলো। আমি বললাম যে কী ব্যাপার? বলে কি আপনি একটু হেল্প করেন, আপনার কাজটা আমরা করে দিচ্ছি, আমরা করে দিব। এত দয়ালু ডাক্তার, এত দয়ালু ডাক্তার তো পাওয়া মুশকিল। যাই হোক, ফোন রেখে দিলাম। আমি বললাম যে আপনাদের অত চিন্তা করতে হবে না, আমি আমারটা করে নিব বলে আমি ফোন রেখে দিলাম। এই যে প্রতারণা, এই যে প্রতারক চক্র, একটা ছোট্ট গল্প বলে শেষ করি। এই প্রতারক সবসময় যেটা করে, এক প্রতারক কোনো এক গ্রামে সবাইকে অতিষ্ঠ করে ফেলেছে প্রতারণা করতে করতে। এবার গ্রামবাসী করলো কি, সেই প্রতারককে পাহাড়ের উপরে চোখ বেঁধে, মানে চোখ বেঁধে নিয়ে গেছে, সে যেন রাস্তাঘাট চিনতে না পারে। চোখ বেঁধে পাহাড়ের উপর নিয়ে গিয়ে একটা গাছের সাথে বেঁধে রাখলো, শক্ত করে চোখ বেঁধে শক্ত করে বেঁধে রাখলো। তো প্রতারক ওরকম বাঁধা অবস্থায় বিকেলের সারাদিন অপেক্ষা করলো প্রতারক, কোনো মানুষ আসলো না। বিকেলের দিকে এক মেষপালক তার মেষ দল নিয়ে, ভেড়ার পাল নিয়ে যাচ্ছিল সেখান দিয়ে। তো প্রতারককে দেখে তার একটু মায়া হলো যে ওই মানুষটাকে এভাবে বেঁধে রাখছে, সে চিনে না। গেল প্রতারকের কাছে, গিয়ে বলল, ভাই আপনার কি হয়েছে, আপনাকে এরকম বেঁধে রেখেছে কেন? প্রতারক বলল, আর বলবেন না ভাই, আমি হলাম একজন ছাপোষা মানুষ, ঘুরে বেড়ানো আমার শখ, আমাকে জোর করে রাজার মেয়ের সাথে বিয়ে দিবে। কত খারাপ মানুষ দেখেন তো। আমি বললাম যে আমি বিয়ে করব না, কোনোভাবেই আমি এই বিয়ের ঝামেলায় পড়তে চাই না। না, আমাকে দিবে, তারা রাজার মেয়ের সাথে বিয়ে দিবে, আর এই রাজ্য আমাকে সামলাতে হবে। বলেন ভাই, আমি কি এগুলো পারবো? এই দুঃখে আমি রাজি না, ওরা আমাকে বেঁধে রাখছে, সূর্যাস্তের পরেই আমাকে বিয়ে দিবে। তো মেষপালক চিন্তা করলো, আরে সর্বনাশ, এই লোক তো বোকা, রাজার মেয়ে বিয়ে দিবে, সে বিয়ে করতে চায় না। মেষপালক বলল যে আচ্ছা ভাই, আপনি এক কাজ করেন, আপনি যেহেতু চান না, তাহলে আপনি আপনার বাঁধন আমি খুলে দেই, আপনি চলে যান, আমাকে আপনি বেঁধে রাখেন। বল কি ভাই তাই আপনি বিয়ে করতে চান? বল কি হ্যাঁ, রাজার মেয়েকে কে বিয়ে না করতে চায়? বলছি ঠিক আছে তাহলে ভাই আমাকে বাঁচালেন ভাই, বড় বাঁচানো বাঁচাইছেন। এই কথা বলে তারপরে সে ওই মেষপালকের চোখ বাঁধলো প্রথমে। বললো যে ভাই তাহলে এই ভেড়া কী করব? মেষপালক বলছে যে কী আর করবেন, আপনি নিয়ে যাবেন, আমি ভেড়া দিয়ে কি করব, আমি রাজা হবো, এই ভেড়া আমার কোনো কাজে লাগবে? তো তারপরে কি করলো প্রতারক, চোখ বাঁধলো। এবার দড়ি নিয়ে গাছে বাঁধার উছিলায় কি করলো, ওই পাহাড় থেকে ধাক্কা মেরে পিছন থেকে ফেলে দিল পাহাড়ের নিচে। এইবার প্রতারক সমস্ত ভেড়া নিয়ে গ্রামে ঢুকলো। গ্রামের মানুষ তো অবাক যে এরে চোখ বেঁধে রেখে আসলাম, এ আবার কি করে আসলো, আবার সাথে এত ভেড়া। তো সবাই এসে জিজ্ঞেস করছে কি ব্যাপার, কি ব্যাপার, তুমি কিভাবে আসলা, আবার এই ভেড়া পেলে কোথায় তুমি?
এইবার প্রতারকের মাথায় বুদ্ধি একটা আসলো। সে চিন্তা করলো, এই পুরুষ, এই গ্রামের পুরুষ, এরা আমাকে বহু যন্ত্রণা দিয়েছে, এই গ্রামটাকে আমি পুরুষ শূন্য করব। এই চিন্তা থেকে একটা ফোন দিয়ে আটলো। সে বলল যে আমাকে তোমরা যে জায়গায় বেঁধে দিয়ে আসছো সেখানে আমি বাধাই ছিলাম, বাধা থাকা অবস্থায় আমি স্রষ্টাকে ডাকছিলাম। আমি একটা গায়েবী একটা দৈববাণী শুনলাম, আমাকে বলল যে তুমি এখনই ঝাঁপ দাও এই পাহাড় থেকে, ঝাঁপ দিলে নিচেই তুমি তোমার জীবিকার সন্ধান পাবে। তুমি প্রতিজ্ঞা করো আজ থেকে আর প্রতারণা করবে না, তুমি সৎ উপায়ে চলবে, তাহলে তোমাকে আমি এই জীবিকার সন্ধান এখনই করে দিচ্ছি। সে বলল, হ্যাঁ প্রভু, আমি আর প্রতারণা করব না। তখন প্রভু এই ভেড়ার পাল আমাকে দিল, আমি নিয়ে আসলাম গ্রামে। গ্রামের লোকজন চিন্তা করলো, আরে বাবা, তাহলে তো দারুণ ব্যাপার, পাহাড় থেকে ঝাঁপ দিলে যদি এরকম এতগুলা ভেড়া পাওয়া যায়, বিশাল ব্যাপার। গ্রামবাসী ছুটল, সকল পুরুষ সদস্য যা আছে সেখানে গিয়ে তারা এরকম একে একে ঝাঁপিয়ে পড়লো, প্রাণ গেল। এই হচ্ছে প্রতারক। প্রতারক সবসময় এমন লোভ দেখাবে, এমন লোভ দেখাবে যে আমাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটাই প্রতারকের অস্ত্র, লোভ। লোভ দেখানো। লোভ দেখিয়ে আমাদেরকে বলবে যে খুব শর্ট উপায়ে কিভাবে অর্থ উপার্জন করা যায়, সহজ রাস্তা দেখাবে, অথবা কোনো কাজ না করেই আমরা টাকা ইনকাম করতে পারি এমন কোনো রাস্তা দেখাবে। আবার অজানা ভয়, অজানা ভয়কেও তারা হাতিয়ার করে। অজানা ভয় দেখিয়ে, যেমন এই যে সেই আমার পরিচিত, উনি কিন্তু সম্ভাব্য যে সম্ভাবনাগুলো ছিল সেগুলো যাচাই করলে জানতে পারতেন ছেলে কোথায় আছে, যদি মাথা ঠান্ডা রাখতে পারতেন। এই অজানা ভয়ও আমাদেরকে এই প্রতারকের খপ্পরে ফেলে দেয়। এই প্রতারক চক্র, এরা আসলে নর্দমার কীটের মতো। কীরকম? এই যে বিভিন্ন সময়ে ক্ষতিকর যে ভাইরাস আমাদের আক্রমণ করে, বিভিন্ন রোগ জীবাণুতে আমরা আক্রান্ত হই, আমরা জানি না বলে আমাদের অজ্ঞতার কারণে আমরা এই রোগে আক্রান্ত হই। ঠিক তেমনি অজ্ঞতার কারণে আমরা এই প্রতারকের খপ্পরে পড়ে যাই, আমাদের অজ্ঞতার কারণে। তাই আমাদের সচেতন হতে হবে, লোভকে সম্বরণ করতে হবে। আর হচ্ছে এই যে প্রতারক চক্র, এরা যে লোভটা দেখাচ্ছে যে শর্টকাট উপায়ে বড় লোক হওয়া, এইটাকে আমাদেরকে সম্বরণ করতে হবে আর বুঝতে হবে যে শর্টকাট উপায়ে বড়লোক হওয়ার কোনো রাস্তা নেই, বা এত সহজে অর্থ উপার্জনের কোনো রাস্তা নেই। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও কথা হবে আগামীকাল রাত ৮টায় নতুন কোনো বিষয় নিয়ে। subscribe করে আমার পাশে থাকবেন অনুরোধ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।